বুঝতেই পারছি না এখন কি করব। কখনো কখনো অনেক কিছু করার ইচ্ছে হয়, আবার কখনো কখনো কিছুই করতে ভালো লাগে না। জীবনে অনেক বড় হওয়ার ইচ্ছা আছে, কিন্তু ভয় হয় যদি সফল না হই, আর ব্যর্থ হলে লোকে আমাকে নিয়ে হাসাহাসি করবে, ঠাট্টা করবে, আমাকে সকলে অকর্মণ্য বলবে। না থাক, সবাই যা করছে তাই করি, সেটাই মনে হয় ভালো হবে। কানের নিচে একটা থাপড়া মারলে না সব ঠিক হয়ে যাবে। ভার্মে যাক তোর লোকজন, আরে ওদের কাজটাই এমন। তোর ভালো কিছু বললেও তোর সমালোচনা করবে, তুই খারাপ কিছু করলেও তোর সমালোচনা করবে। কান দিস না লোকে কি বললো না বললো, কারণ এই লোকটাগুলো টেম্পোরারি, আজ আছে তো কাল এদেরকে খুঁজে পাওয়া যাবে না। এরা বাড়ির খায় আর লোকের সমালোচনা করে বেড়ায়। নিজেদের তো করার কিছু করার ক্ষমতা নেই, আর অন্যদেরও কিছু করতে দেবে না। তোর যেটা ভালো মনে হয় তুই সেটা কর, আর তুই যেটা করতে চাচ্ছিস এক্ষুনি শুরু কর। যত ভাববি ততই ভাবনা বাড়তে থাকবে, শেষ হবে না, জিনিসটা আরো জটিল হয়ে যাবে। আর সফল হবি তো ব্যর্থ হয়ে পরে দেখা যাবে, কমপক্ষে এটা তো বলতে পারবি চেষ্টা তো করেছি, অন্যদের মতো হাত পা গুটিয়ে বসেছিলাম না। একটা কথা মনে রাখবে, যুদ্ধে হার হোক বা জয়, যারা যুদ্ধ করে তাদেরকে সৈন্যই বলে। তাই বলছি সৈন্য হতে শেখ, কারণ তুই যুদ্ধ করতে এসেছিস। নিজেকে এমনভাবে তৈরি কর যদি সেনাপ্রধান হতে পারিস। জীবনে একটু অন্য কিছু করতে গেলে তোর অনেক কষ্ট করতে হবে, কিন্তু একটা গ্যারান্টি তোকে দিতে পারি, তুই যদি এই বাধা বিপত্তি বা কষ্ট তোয়াক্কা না করে এগিয়ে যেতে থাকিস, সফল তো তুই হবেই এবং সমাজের পুরনো স্ক্রিপ্টটার মধ্যে তোর সফলতা নতুনভাবে জায়গা করে নেবে। তাই তোকে বারবার বলছি, সময় কিন্তু থেমে থাকে না। তাই তৈরি হয়ে নেমে পড় সেই কাজে যেটা তুই করতে চাস তোর মন থেকে, যে কাজের উপর তোর ভালোবাসা আছে। আর আমি জানি তুই এটা করতে পারবি। আমি লক্ষ্য করেছি তুই সবার থেকে আলাদা। হ্যাঁ, আমি তোকেই বলছি, হ্যাঁ তোকেই। আর ভয় পাস না, সবাই অপেক্ষা করে রয়েছে তোর জন্য, বসে রয়েছে তোর পথ চেয়ে। যতই বাধা আসুক, যতই কষ্ট হোক, নিজের প্রতি বিশ্বাস রাখ, নিজেকে বিশ্বাস ভরসা কর। ব্যর্থতাও তোর মাথা নত করে তোর সামনে দাঁড়িয়ে থাকবে। তোমার প্রতি আমার বিশ্বাস আছে, তোমার প্রতি আমার অনেক ভরসা আছে, আর আমি জানি তুমি একদিন সফল হবেই, কারণ সফলতা তোমাকে হাতছানি দিয়ে ডাকছে।